গাঁজা সহ এক যুবককে গ্রেফতার করল মাথাভাঙ্গা থানার পুলিশ। বিশেষ সূত্রে খবর পেয়ে পুলিশ হাজরাহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রেল স্টেশন সংলগ্ন এলাকায় সন্দেহভাজন একটি বাইক আটকে তল্লাশি চালিয়ে তিনটি ব্যাগের মধ্যে থেকে 24টি প্যাকেট 34 কেজি 857 গ্রাম গাঁজা উদ্ধার করে। পুলিশের সূত্রে জানা যায়, অভিযুক্ত যুবক শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি থেকে বাইক নিয়ে গ্রামীণ পথ ধরে মাথাভাঙ্গা রেল স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে বাইকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় গাঁজা। ধৃত যুবকের নাম অশোক নমদাস, বাড়ি ভাইয়ের থানা পঞ্চায়েতের ছোট শালবাড়ি এলাকায়। মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের ম্যাজিস্ট্রেট এবং মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিকের উপস্থিতিতে তাদের গ্রেফতার করা হয়। মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানান, ধৃত ব্যক্তিদের বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়ের করা হবে এবং আদালতে তোলা হবে।